আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আমি মুস্কান, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে হাজির হলাম। দেখো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি তোমরাও খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাইকে আমার আন্তরিক ভালোবাসা দিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। দেখো সকালে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো আর বাজার করে নিয়ে এসেছে। দেখো এখানে সবই হয়ে গেছে, মানে গোছানো আদা রসুন কাটা হয়ে গেছে দেখো। আর বেগুন নিয়ে এসেছিলো, বড় মামা বলেছিলো বেগুনই করতে, তার জন্য বেগুন নিয়ে এসেছে ওর বাবা বাজার থেকে। টুকিটাকি বাজার করে নিয়ে এসে। আর টমেটো দেখলে অনেকগুলো নিয়ে এসেছে, যেহেতু টমেটোর দামটা অনেকটাই কম। এখানে আদা রসুনটা বেটে গুছিয়ে নিয়েছি, টুকিটাকি বাজার করে নিয়েছি, যেহেতু দুপুরে রান্না নেই, সবাই রোজায় আছে, ওই জন্য করে। এই দেখো কত টমেটো নিয়েছে, প্রায় এখানে 5 কেজির উপরে টমেটো আছে। তো দেখো টমেটোগুলো কি সুন্দর দেখতে। তো চলো আজকে বানাবো টমেটোর চাটনি। তো অবশ্যই ভিডিওটা সবাই স্কিপ না করে দেখো আর পুরো ভিডিওটা দেখো, দেখার অনুরোধ রইল। এত কষ্ট করে রমজানে ভিডিও করে তাও সব স্কিপ করে করে দেখো। তোমরা জানো আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, সব সামলে ভিডিও করা খুবই কষ্ট হয়ে যায়। তো আশা করি তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। এই দেখো আলু নিয়ে এসছে তোমাদের দাদাভাই, আদা রসুন পেঁয়াজ মানে টুকিটাকি যা লাগে সবই নিয়ে এসছে। তো চলো এই দেখো মাংস নিয়ে এসছে, মাংস অনেকটা নিয়ে এসেছিলো, কিছুটা মাংস ফ্রিজে রেখে দিয়েছি মায়েদের, যেহেতু তোমরা জানো আমাদের বাজারটা অনেকটা দূরে, আর এখন সারাদিন রোজা করে আর একদম শুধু সবজি দিয়ে খাওয়া যায় না। গরিব ঘরে বুঝতে পারছো, একটু মানে সবার একটু এই সময়টা ভালো থাকতে ইচ্ছা করে রমজানটা, যেহেতু সারাদিন রোজা থাকা হয়, তার মধ্যে একটু না ভালো কিছু খেতে পারলে তখন ভালো লাগে। তোমাদের কাছে হয়তো কোনো এটা ভালো আরও এর থেকে বেশি হতে পারে, কিন্তু আমরা যেহেতু ইনকাম বুঝে আমাদের খরচা করতে হয়। তো দেখো আমি স্কুলে চলে যাবো বলে তাড়াতাড়ি করছি, আর তোমার দাদাভাই জামা কাপড়গুলো মেলছে। ও কিন্তু ধুলো কাদার কাজ করছিলো, হাতটা ধুয়ে জামা কাপড়গুলো আমার মেলা শুরু করেছে, আর আমি ভিডিও করছি বলে বকছে, বলছে তুমি মামামকে নিয়ে স্কুলে চলে যাও। এই দেখো আমি মামামকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি, ছোটো মামামকে রেখে যেতে পারলাম না, ওর পাপা যেখানে কাজ করছে ওখানে পুরো জঙ্গল, তো সেই জন্য করে ও ছোটো মানুষ তো ওই জন্য করে ওকে সাথে করে নিয়ে যাচ্ছি। আর দেখো অন্যজনের সাথে যায়, কিন্তু আজকে এসে যে দিদিটা যায়, ও যে আন্টিটা যায়, আন্টিটা একটা অন্য কাজে ব্যস্ত, তার জন্য আমাকে দিয়ে আসতে হচ্ছে। দেখো আমি বেরিয়ে গেছি রেডি হয়ে, আর দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে সব কাজ সারবো। এই দেখো আমাদের গ্রামে এরকম হাঁড়ি বাসন নিয়ে আসে একটা দাদা, তো খুবই ভালো, উনি অনেক বছর ধরে ব্যবসা করছে, মানে আমি ছোটো থেকে দেখছি এই দাদার কাছে মানে হাঁড়ি টাড়ি নিয়ে আসে, অনেকটা বয়স হয়ে গেছে দাদার। তো দেখো এখানে দেখছি কী নেওয়া যায়। তো আমার একটা বোন, কাকার মেয়ে, ও প্রেশার কুকার দেখছিলো, তো আমাকে ডাকলো, বললো দিদি দেখ, যেহেতু তোমার দাদাভাই পাশে কাজ করছিল, তো আমি এসেছি রাস্তার দিকে। আর দেখো ওপারে আমার বোন দাঁড়িয়ে আছে আর এই প্রেশার কুকারটা দেখছে। তো অনেকটা দাম বলে দিচ্ছিলো, বলছিলো 1200 টাকা পড়ে যাবে। আর এরপরে দেখো প্রেশার কুকারের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, দেখা যাচ্ছে কেন আমি শাড়ি পরে আছি।
আর ভীষণ দাম বলছে। আমার প্রেশার কুকারটাও খারাপ হয়ে গেছে একদম, দেখেছো তোমরা। তো একটু দাম কম হলে আমি একটা নিতাম। আর তারপর দেখো সমস্ত কাজ সেরে বিকেলে বসে গেছি নামাজ পড়তে। দুপুরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কেন ওদিকের কাজ সারতে সারতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর কী কাজ করছি না কাজ করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা একটু দোয়া করো। খুব একটা সুন্দর খুশির খবর তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। তো দেখো আমার ছোটো মামা আমি নামাজ পড়ছি, আমার সাথে সাথে নামাজ আদায় হয়নি ওর, ফের ও একা একা নামাজ পড়ছে। তো ওর পাপা এই ভিডিওটা শ্যুট করে দিল, মানে করছে। আমি ওইদিকে কাজ করছিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, ফোনের অনেক রকম কাজ থাকে, সেইগুলো কমপ্লিট করে তোমরা সবাই জানো যারা ইউটিউব করো, মানে একটা ভিডিও করতে গেলে কতটা তার পিছনে সময় দিতে হয় সে সবাই জানো। আরও অন্যান্য ফোনের ব্যাপারে অনেক কাজ থাকে, সেগুলো কমপ্লিট করলাম। তো এদিকে ওর পাপা ভিডিওটা করে দিচ্ছে, আমি ওদিকে রান্না বসিয়ে দিচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু এটা আসরের নামাজ আদায় করছিলাম। আর মামামও বসে ওর পাকামো পাকামো কথা তোমাদের সঙ্গে শেয়ার করছে।
আল্লাহ পড়ছো? আল্লাহর কাছে দোয়া করেছো? কার জন্য দোয়া চেয়েছো? আর পাপার জন্য? আর আর দিদির জন্যে? সবার জন্য চেয়েছো? তা আল্লাহ কি বললো, সবার দোয়া দেবে? আচ্ছা ঠিক আছে, আল্লাহর কাছে চেয়েছো তো? আচ্ছা ঠিক আছে।
তো আমার এই ছোট্ট সোনার জন্য তোমরা দোয়া করো, আশীর্বাদ দিও মন ভরে, যেন ও অনেক বড় হয়, দুটো বাচ্চা আমার অনেক বড় হয়, মানুষের মতন মানুষ হয়। তোমরা এই আশীর্বাদ করো, দোয়া করো। আর দেখো এদিকে রান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। এই দেখো আলু ভেজে নিচ্ছি, এদিকে টমেটো চাটনিটাও হয়ে গেছে। আর মাংসের জন্য আলু কেটে নিয়েছিলাম, আলুটাকে লাল করে নিলাম। ওদিকে ছোলা আলুর তরকারি হচ্ছে। আর যে টমেটো কেটেছিলাম চপ বানাবো, তো অনেকটা লেট হয়ে গেছে বলে এখন এটা যাবে তরকারির মধ্যে, আর কিছু সালাদের জন্য তুলে নেবো। এই দেখো হচ্ছে কি কেটেছিলাম পুরো একদম চপ বানাবো বলে। তো তোমার দাদাভাই বললো যেহেতু এতগুলো হচ্ছে তো আর চপটা বানাইও না। দেখো ছোলা আলুর তরকারিটা বসিয়ে দিলাম ওপরে। আর এদিকে বেসনটা মেখে দিচ্ছি, যেহেতু বেগুনি করবে তো সব মশলা দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, কারণ যেহেতু লঙ্কা আমাদের বাড়িতে একদমই কেউ খায় না, মেয়েরা তো খায় না, তো সেই জন্যে এই দেখো আমি ভালোভাবে মেখে নেবো। আর খাবার সোডা দিলে একটু ফোলে, কিন্তু যেহেতু মেয়ে, ছোটো মেয়ে খাবে তো ওই জন্য আমি খাবার সোডাটা দিই না। তোমরা চাইলে খাবার সোডা দিতে পারো, খুব সুন্দর ফোলে। তো এই দেখো বেগুনগুলো আজকে খুব সুন্দর করে কেটেছিলাম, তো তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম কতটা পাতলা পাতলা করে কেটেছি। এবার অনেকটা বেগুনটা অনেকটা বড় ছিল, বড় কড়াই হলে ভালো হতো। তোমার দাদাভাই আমাকে বললো যে কেটে ছোটো ছোটো করে দাও। আর দেখে দেখো মাংসটা রান্না করছে, ও খুব সুন্দর রান্না করে আর সব সময় এরকম আমার পাশে থাকে আর সবটা কাজে আমাকে হেল্প করে। মানে তোমরা আশীর্বাদ করো যেন সব সময় এরকম হাসি খুশিভাবে জুটে মানে আমরা দুজনের সংসারটা করতে পারি।
তো অনেক ঝড় ঝাপটা এসেছে আমাদের মধ্যে, সব ঝড় ঝাপটা মিটিয়ে আজ আমরা এত হাসি আনন্দে আছি। তো তোমাদের সামনে কোনো একদিন শেয়ার করব আমার জীবনের কাহিনী। তো কিছু কিছু মানুষও জানো, তোমাদের কাছে বলেছি, আমাদের যারা ঘনিষ্ঠ। আর তোমার দাদাভাই এদিকে মাংসটা রান্না করছে, আর দেখো বেগুনিটাও ভেজে নিচ্ছে। দেখো বললাম না যে কেটে ছোটো করে নিচ্ছি, যেহেতু কড়াটাও আমার একদম ভীষণ ছোটো, আর তার মধ্যে বেগুনটা দেখেছো অনেকটা লম্বা ছিল, তার জন্য এইভাবে ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি। আর দেখো সাথে একটু কালো জিরে দিয়েছিলাম, তো ওটা স্কিপ করে মানে ভুলে গেছিলাম, বলতে মনে নেই। তো এই দেখো এখানে ইফতারের সব জোগাড় হয়ে গেছে, কাটাকুটি ফল টল যা যা ছিল কেটে গুছিয়ে রেডি করে নিয়েছি। এই দেখো সবই গুছিয়ে নিয়েছি। ওটা হচ্ছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য ঝুড়ি ঝুড়ি করে শসা কেটেছি, এমনিতে শসা কেটেছি, শসা, লেবু, কলা, কুল, তারপরে তরমুজ সবই কেটেছি টুকিটাকি। আর দেখো ছোলার তরকারিটা আজকে সেই সুন্দর হয়েছিল, দেখে বুঝতে পারছো খুব সুন্দর হয়েছিল ছোলার তরকারিটা। বললাম যে ও খুব সুন্দর রান্না করে, আমার থেকেও খুব সুন্দর রান্না করে, যেহেতু রান্নার পাকের হাতটাও খুব সুন্দর। এই দেখো মাংসটা রান্না করেছে, দেখো খুব সুন্দর কালারটা এত সুন্দর এসেছে আর টেস্টি হয়েছে খুব ভালো। তোমরা আশীর্বাদ করো। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দোয়া করো যেন আমরা দুজনে সবসময় এরকম হাসি খুশিভাবে সংসারটাকে আগিয়ে নিয়ে যেতে পারি। আর আমার সোনা মাম্মামদের জন্য মন ভরে তোমরা আশীর্বাদ করো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রমজান মুবারক। সবার রমজান যেন ভালোই কাটুক, আমরাও দোয়া করি, তোমরাও আমাদের জন্য দোয়া করো যে আমাদের রমজানটা যেন এইভাবে হাসি খুশিভাবে কেটে যায়।